সারা পৃথিবী যখন অস্ত্রের ঝনঝনানিতে তাদের দেশের নিরাপত্তা প্রদর্শন করে, ঠিক সেই সময়টাতে আমার দেশ বাংলাদেশ কিন্তু অনেকটা পিছিয়ে আছে। আমরা এখনো মিসাইল আবিষ্কার করতে পারতেছি না, এখনো আমরা যুদ্ধের যে সরঞ্জামাদি আবিষ্কার করতে পারতেছি না। বিশ্বের মানচিত্রে আমরা অনেকটাই পিছিয়ে রয়েছি। তাদের মধ্য থেকে যে সমস্ত ক্ষুদে বিজ্ঞানী, বড় বিজ্ঞানীরা, তারা আস্তে আস্তে একটা জিনিস উদ্ভাবন করেন এবং আবিষ্কার করে যাচ্ছেন, তাদেরকে যদি আমরা পৃষ্ঠপোষকতার মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যাই, তাদেরকে যদি বিভিন্ন মাধ্যমে, সরকারি মাধ্যম, প্রাতিষ্ঠানিক মাধ্যম, তাদেরকে যদি সহযোগিতা করে, তাহলে হয়তো বা দেশ এগিয়ে যাবে আরও অনেকটা এবং আমাদের সামরিক খাতে অনেক কিছু যোগ হবে। দেশ থেকে যদি সিলেক্টেড কিছু মানুষকে বিদেশ নিয়ে তাদেরকে ট্রেনিং দেওয়া হয় বিভিন্ন দেশে, তাহলে হয়তো তারা সামরিক ক্ষেত্রে অনেকটা ডেভেলপ হতে পারবে। বর্তমান প্রেক্ষাপটে যে সমস্ত আবিষ্কারকরা আবিষ্কার করেছেন, তাদেরকে অবশ্যই পৃষ্ঠপোষকতা দেওয়া প্রয়োজন। তারা যদি এগিয়ে যেতে পারে, নতুন কিছু আবিষ্কার করতে পারে, তাদেরকে সমর্থন দেওয়া প্রয়োজন, সহযোগিতা করা প্রয়োজন, আর্থিক অনুদান দেওয়া প্রয়োজন, প্রয়োজনে ঋণ দেওয়া প্রয়োজন। তাহলে হয়তো আমরা দেখবো যে এই সেক্টরে আমরা অনেকটা ডেভেলপ হতে পারবো। আচ্ছা, কিন্তু বহির্বিশ্ব থেকে, উন্নত কান্ট্রি থেকে আমরা অনেকটাই পিছিয়ে রয়েছি এবং সামরিক খাতে বলতে গেলে আমরা আসলে এখনো হাতুড়ির যুগে রয়ে গেছি। আমাদেরকে এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে এবং আস্তে আস্তে আমাদের সামরিক খাত ডেভেলপ করতে হবে। যদি বিশ্বের বুকে বাংলাদেশের একটা মানচিত্র নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে হয়, তাহলে অবশ্যই অস্ত্রের কোনো বিকল্প নেই। এই অস্ত্রকে তৈরি করতে হবে এবং এই অস্ত্রের মাধ্যমে আমার দেশকে সমৃদ্ধ করতে হবে।